আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে মুখারি বানাতে পারি না, পশুপালন করি ঠিকই মুখারি বানাতে পারি না। এটা অনেকটা ঝামেলার কাজ মনে হয়, আসলে ঝামেলা না, খুব ইজি একটা কাজ, ইজি। একটু মনোযোগ সহকারে দেখুন আমি মুখারি কিভাবে বানাই। এখানে 12 হাত, 12 ফিট রশি, 12 ফিট রশি ঠিক সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে গিট আটায় নিলাম, সমান দুই ভাগে ভাগ করার পর এই অংশ, এই সামনের অংশ আমি 1.5 ফিট পরিমাণ সামনে ঝুলায় রাখলাম। এই 1.5 ফিট পরিমাণের অংশ থেকে এখানে একটা গিট আঁকতে হবে সুন্দর করে। গিট আঁটার উপায় হলো, এই বাম হাতে এই ডান সাইডের রশি আমি নিচ দিয়ে নিয়ে আসলাম, আনার পর আবার এখানে ধরলাম, ঠিক পিছনে যে রশিগুলো আছে এটার মাঝখান দিয়ে এই অংশটা আবার নিয়ে আসলাম। এই কিন্তু গিট হয়ে গেল। এই গিট এখন গিট হয়ে গেল। এখানে 1 ফিট আর এখানে আছে হাফ ফিট। এই 1 ফিট আর হাফ ফিটকে আমি সুন্দর করে এই এখন আটকাবো। এই এটাই কিন্তু মুখারি হয়ে গেল। এই সুন্দর মুখারি হয়ে গেল। এখন এই যে অংশ, এই হাফ ফিট যে 6 ইঞ্চির অংশের সাথে এই মূল দড়ির পিছনের যে বড় অংশটা, এটার আর একটা গিট আটাতে হবে, এটার আর একটা গিট আটাতে হবে। এই গিট, এই গিটটা কতটুকু বড় রাখবো, আমাদের গরুর মুখটা যতটুকু বড় হয়, যেমন আমার হাঁটু বরাবর আমি একটা মেজারমেন্ট করে এই রাখলাম, এই হাঁটু পরিমাণ মেজারমেন্ট করে এখানে একটা গিট আটায় দিলাম। এই হয়ে গেল মুখারি, এই হয়ে গেল মুখারি। এখন এটা একবারে ছোট হয়ে গেছে, এটা কিন্তু বাছুরের জন্য। এখন এখানে গরুর মুখ থাকবে, আর এই এক পাশ আর এই এক পাশ দিয়ে আমি বাঁধবো। এই যে ছোট বাছুর, ছোট বাছুরের জন্য এই মুখারিটা কিন্তু বেস্ট। আমি একটু পরায় দেখি। এই পাগলা পাগলা রে, এই মুখারি হয়ে গেল। দেখি এটা পাগলা, সে রাগ করছে, মারাত্মক রাগ করছে মুখারি পরাতে। থাক, তোমার জন্য না, আমি বানাইছি তুমি পাগলির লাগি। সে দেখো, হ্যাঁ, সে মাইন্ড করছে, সে মুখারি পিনবে না। আচ্ছা ঠিক আছে, উড়ো, মাথা উড়াও গদ।
সে মুখারি পরবে না, সে পরবে না। আমি কিন্তু মুখারি মূলত তৈরি করবো ওই বকনার জন্য, বকনাটার জন্য। তো এটা কিন্তু ছোট হয়ে গেছে, এটা ছোট হয়ে গেছে, এটাকে বড় করা যায়। বড় করার উপায় হলো ওই যে আমি 1.5 ফিট রাখছি, 1.5 ফিটের জায়গায় আপনি 2 ফিট রাখবেন। 2 ফিট রাখার পরে এদিকে 0.75 ফিট আর ওদিকে হাফ ফিট। আমি আবার করি, এটা একটু বড় করে বানাই, এই বকনার জন্য বড় করে বানাই। যেহেতু গরু বড় সেহেতু এদিকে জায়গা বেশি রাখতে হবে। 2 ফিট পরিমাণ রাখলাম। বাম হাতে এই ডান সাইডের রশিটা আমি নিচ থেকে নিয়ে আসলাম, আবার এই পিছনের অংশ এই দুই রশির মাঝখান থেকে এটা আবার নিয়ে আসলাম। এই বড় গেট হয়ে গেল, এই যে বড় গেট, এই বড় গেট হয়ে গেল। এখন এই গেটটাকে আটানোর জন্য এই বেশি অংশ থেকে এটা আবার ছোট বড় করা যায়। এই সাইড যদি বড় হয়, যে রশি টানলে গেট ছোট হয় বড় হয়, সমস্যা নেই। এই এখানে রাখলাম হাফ ইঞ্চ, আধা ফিটের একটু উপরে, এগুলো এখান থেকে মুখ ঢুকবে। আর এটা আমি এক সাইড, তো এখানে একটা গিট দিয়ে দিই। এই এই গিট দিলাম, এই সুন্দর গিট হয়ে গেল। এখন এই লম্বা অংশটা এই ছোট অংশের সাথে এখানে একটা গিট আটায় দিলাম। ঠিক গরুর মুখ যতটুকু বড় এখানে জায়গাটা তত রাখা যাবে, যেহেতু এখানে রশি অনেক আছে। তো এটা রাখার উপায় হলো, এটার সাথে এটার গিট দেওয়া। এই যেহেতু আমার বকনাটা বড়, মুখ বড়, বড় একটা গিট আটায় দিলাম। এই হয়ে গেল মুখারি। তো এখন চলেন বকনাকে পরাই। এই রেডি হয়ে গেল। এই তার মুখারি, এই মুখারি। এখন এই লম্বা অংশটা এখানে একটা গিট দিয়ে এই গলার মধ্যে আমি পেঁচায় দিব। এই তার মুখারি হয়ে গেল। এই অংশটা লম্বা অংশ এই দুই পেজ দিয়ে গলার মধ্যে, এই ব্যাস, এটা সহ এখানে গিট আটকে দিলাম। এই তার মুখারি বাঁধা হয়ে গেল। এখন রশি কিভাবে মুখারির সাথে বাঁধবো দেখেন, এই এটা নিচ দিয়ে নিয়ে এইখানে এই যে থুতনির নিচের যে অংশটা, এই অংশটার সাথে এখানে একটা গিট দিয়ে দেবো। এখানে একটা গিট রাখছে অবশ্য, যাতে পুরোটা টাইট না হয়।
খারাপ এই হয়ে গেল অবস্থা। টাকা গলার রশিটা আমি খুলে ফেলবো আগেরটা, এই মুখারিতে বান্ধা নিলাম, এই মুখারিটাই যথেষ্ট। এখন সে আর লাফালাফি করতে পারবে না, আর খাবারগুলো একবারে ছিটায় ফেলতে পারবে না, এবং অনেকটা সেফ, সে নিজে সেফ এবং অনেকটা আশঙ্কা মুক্ত। আসলে গলাতে বাঁধা থাকলে কিন্তু অনেকটা লাফালাফি করে বেশি, চারিতে উঠে যায়, গুতাগুতি করে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।